হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। রোজকার মতো আজকের ভিডিওটিও আমি আমার রান্নাবান্না দিয়ে শুরু করলাম। আশা করছি আমার অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের বেশ ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে দশটা মতো, আর ছেলেকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, হাজব্যান্ড চলে গেছে অফিসে। তো দুপুরবেলা রান্নাটা এখন সেরে নিচ্ছি। তো আজকে করছি পাবদা মাছ, মানে সর্ষে পাবদা। তো সর্ষে পোস্ত একসঙ্গে বেটে ওটাকে আমি সেকে তারপরে তরকারিতে দিই। তো এই যে এখন মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে মাছটা কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। তারপরে এই তো মাছটা একটু নরম হয়ে এসেছে, এবার উপর থেকে একটুখানি কাঁচা তেল ছড়িয়ে এটা নামিয়ে নেব। বেডরুম ছাড়া আমরা আরও কোথাও যদি বেশি সময় কাটিয়ে থাকি তাহলে সেটি হলো আমাদের কিচেন। তো রোজকার রান্নাবান্নার পরে কিচেনটাকে যদি আমরা ভালোভাবে ক্লিন না করি তাহলে কিন্তু কিচেনটা খুব অল্পতেই নোংরা হয়ে যায়। আর আজকে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করতে চলেছি কিভাবে ডেইলি বেসিসে আমি আমার কিচেনটাকে ক্লিন করে থাকি। তো এই যে সকালের রান্নাবান্নার সমস্ত কিছু করে নিয়েছি। তো আজকে করেছি সর্ষে পাবদা, আর করেছি বড়ি দিয়ে লাউ, আর এখানে পেঁপে দিয়ে ডাল করেছি, আর করেছি ভাত। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এটাকে একবার গুছিয়ে রাখবো। তো এই যে আমার কিচেনটার এইরকম অবস্থা, তো এইগুলোকে আমি আস্তে আস্তে করে ক্লিন করতে থাকবো। প্রথমেই আমি কাউন্টার টপ থেকে অতিরিক্ত জিনিসপত্রগুলো জায়গায় রেখে দেব। আর এই যে সবজির যে সমস্ত খোসাগুলো ছিল ওগুলোও আমি গুছিয়ে জায়গা মতো রেখে দেব। তো আপাতত এখানেই রাখবো, পরে যে ডাস্টবিন আছে ওখানে ফেলে দেব। তারপরে যে গার্বেজ ভ্যানগুলো আসে ওগুলো এসে নিয়ে যাবে। তো এই যে আমি কাউন্টার টপটা পরিষ্কার করে নিলাম। আর যেহেতু এক্ষুনি রান্নাটা শেষ হলো তাই ওভেনগুলো খুব গরম রয়েছে, তো আমি সাঁড়াশি দিয়ে ধরে এগুলো সরিয়ে দিলাম। আর রেগুলার ইউজের যে আমার ডিশ ওয়াশার রয়েছে লিকুইড, সেটি দিয়েই এখন ওভেনটা আর সামনের দেওয়ালটা ভালো করে ঘষে নেব। গ্যাস ওভেনের সামনে যদি জালনা থাকে তাহলে কিন্তু রোজকার এইভাবে মোছামুছি করতে খুবই অসুবিধা হয়, কারণ জানলার গ্রিলগুলো এত সহজে পরিষ্কার করা যায় না যতটা সহজে টাইলসগুলো পরিষ্কার করা যায়। প্রথমেই আমি ডিশ ওয়াশার আর স্কচ ব্রাইট দিয়ে ওভেনটাকে ভালো করে ঘষে নিয়েছি, আর এখন একটা ভেজা কাপড় দিয়ে ওভেনটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো এইটা দিয়ে মোছা হয়ে গেলে তারপরে একটা শুকনো কাপড় দিয়ে এটাকে আর একবার শুকনো করে মুছে নেব।
এতে যে জলের দাগটা থাকে সেটা কিন্তু শুকনো কাপড় দিয়ে মোছার পরে উঠে একেবারেই চলে যাবে। নবগুলোও ভালো করে ক্লিন করতে হবে, কারণ অনেক সময় সাবান জল জমা হতে হতে নবের সাইডটাও অনেকটা সাদা হয়ে থাকে আর নবগুলোও অনেক সময় জাম হয়ে যায়, তখন আর এটা কাজ করে না, পরে বাধ্য হয়ে আমাদের এগুলো চেঞ্জ করে ফেলতে হয়। আর এই তো টাইলসটাও যে একই সাথে ঘষে নিয়েছিলাম, তো টাইলসটাও এখন ভালো করে মুছে নিলাম। তারপরে এখন এই যে কাউন্টার টপটাও ভালো করে ঘষে নিচ্ছি। তো এটাকেও ওই ভেজা কাপড়টা দিয়ে একবার করে মুছে নেব। রান্না করতে গেলে যেহেতু সবজি কাটা, তারপরে নুন হলুদ তেল মশলা এগুলো সব পড়ে, তার জন্য কিন্তু কাপড়ের বদলে আমরা যদি একটু সাবান জল দিয়ে পরিষ্কার করে নিই তাহলে তেল চিটে ভাবটা কিন্তু একেবারেই হয় না। আর আমি এটা রেগুলারই করে থাকি। তো ওভেনের তলাটাও একটু পরিষ্কার করে নিলাম, কারণ ভাত উতলে পড়ার সময় একটু ফ্যান পড়ে, আবার ডাল সেদ্ধ করার সময় একটু ডাল গড়িয়ে পড়ে। তো ওভেনের তলাটাও কিন্তু আমি রোজই পরিষ্কার করে রাখি। আর এই দিকটাতে যেহেতু খুব একটা ব্যবহার করা হয় না, এই সমস্ত জিনিসগুলো থাকে, তো এগুলোও আমি রোজ একবার করে সরিয়ে হালকা করে মুছে রাখি। আর এই তো কাউন্টার টপটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই টুকটাক জিনিসগুলো ধুয়ে রেখে দেব। আর বাসনগুলো তো কাকিমার জন্য রেখে দেওয়া হয়, উনি এসে বিকালে ধুয়ে দেন। ঘষে ঘষে বাসন মাজাটা আমি একেবারেই পারি না, আর ওটা করতে আমার ভালোও লাগে না। তো এই ওভেনের ঝিকটাতে যেহেতু তেল মশলা ছিটকে পড়েছে, ওই জন্য তেল মশলাটা তোলার মতো করে এটা ধুয়ে নিচ্ছি। আর এটা কাকিমাকে ধুতে দেবো না, কারণ কাকিমা আসতে আসতে সেই বিকাল চারটে পাঁচটা, আর এর মধ্যে যদি আমার কখনো সখনো ওভেন জ্বালানোর প্রয়োজন পড়ে তো তখন খুব সমস্যায় পড়তে হবে। তাই এই ওভেনের ঝিকগুলো আমি ঘরেই ধুয়ে রাখার চেষ্টা করি। সব কিছু মোটামুটি ধোয়াধুয়ি কমপ্লিট। এখন নেতাটাও ভালো করে ধুয়ে রেখে দিলাম, এখানে রাখলে শুকিয়ে যাবে। আর সব থেকে ইম্পর্টেন্ট হলো এই সিঙ্ক এরিয়াটা পরিষ্কার রাখা। তো আমার ট্যাপটাতে আমি একটা কাপড় জড়িয়ে রেখেছি আপাতত, ট্যাপের একটা মুখ ছিল তো সেটি এখন খুঁজে না পাওয়ায় জলটা কিন্তু গায়ে ছড়িয়ে আসে, তো সেই জন্যই আমি একটা কাপড় জড়িয়ে রাখি। তো এই জল দিয়ে কিন্তু আমি শুধু মাছ সবজি এগুলোই ধোয়াধুয়ি করি, আর বাকি সমস্ত জল কিন্তু আমি অ্যাকোয়াগার্ড থেকেই ব্যবহার করি। তো পরে কখনো সখনো এই কাপড়টা পাল্টে অন্য কিছু লাগিয়ে নেব। আর এই সিঙ্ক এরিয়াটা পরিষ্কার না করলেই নয়, শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস সবই কিন্তু এখানে ধোয়া হয়, আর এঁটো কাটা তো আছেই। তো সমস্ত কিছু ধোয়ার পরে এটাও যদি আমরা একটু মেজে ঘষে ভালো করে পরিষ্কার করে রাখি তাহলে এটাতে আর কোনো ব্যাকটেরিয়া জন্মাতে পারে না, আর আমাদের হাইজিনটাও ঠিকঠাকভাবে মেনটেন করা হয়।
সিঙ্কটা ভালো করে মেজে নিলাম। এবার একটা পাত্রে জল নিয়ে সিঙ্কের চারপাশের দেওয়ালটা আর সিঙ্কটা ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু সিঙ্ক এরিয়া বেশিরভাগ টাইমে ভেজা থাকে, তাই এটাকে যদি আমরা সবসময় একটু শুকনো করে রাখতে পারি তাহলে জলের যে আয়রনের দাগটা ওটাও কিন্তু কম পড়ে। তো এই যে সমস্ত মোছামুছি ধোয়া কমপ্লিট, এখন এই ওয়াইপার দিয়ে আমি জলগুলোকে আবারও ভালো করে কাচিয়ে নিলাম। তো এইবার বাদ রইল চিমনি। তো চিমনিটা আমি সবার লাস্টে পরিষ্কার করব। কেন সবার লাস্টে পরিষ্কার করব সেটাও বলছি। তো চিমনিটা আমি কেরোসিন তেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে যেসব জায়গা দিয়ে অল্প নোংরা হয়েছে সেই জায়গাটা আগে মুছে নেব, তারপরে আস্তে আস্তে যেগুলো বেশি তেল চিটচিটে সেই জায়গাগুলো মুছবো। তো কেরোসিন তেল দিয়ে যেহেতু পরিষ্কার করছি, আমরা কখনোই কিন্তু রান্না চলাকালীন কেরোসিন তেল ব্যবহার করে চিমনি মুছবো না, এতে করে যে কোনো সময় আমাদের বিপদ ঘটে যেতে পারে। তো আর কেরোসিন তেলটাও কিন্তু আমি রান্নাঘরে রাখি না, এটা যেহেতু দাহ্য পদার্থ আমরা সবাই জানি, তাই এটা আমি রান্নাঘর থেকে অনেক দূরে রাখার চেষ্টা করি। আর যেহেতু কেরোসিন তেল খাবার দাবারে যদি এক ফোঁটাও পড়ে থাকে তাহলে কিন্তু সমস্ত খাবারটাই নষ্ট হয়ে যাবে। তাই আমি সমস্ত কাজের শেষে সব কিছু সাবধানে গুছিয়ে রেখেই তারপরে এই কাজটা করে থাকি। আমার রান্নাঘর পরিষ্কারের কাজ মোটামুটি শেষের দিকে। তো এখন আমি এই ক্যাবিনেটগুলো আর ক্যাবিনেটের হ্যান্ডেলগুলো ভালো করে মুছে নেব। তো এটা যেহেতু লাল রঙের সেই জন্য সামান্য একটু জলের ছিটেও যদি পড়ে তাহলেও তাতে ধুলো লেগে দাগ হয়ে যায়। তো এগুলোও আমি রান্নার শেষে হালকা করে মুছে রাখি। আর যখন এগুলো ডিপ ক্লিন করি তখন কলিন টলিন ব্যবহার করি। আর এই দিকটাতে যেহেতু রুটিটা বেলা হয় সেই জন্য আটাগুলো উড়ে এসে এই জায়গাটাতে আটকে সাদা সাদা দাগ হয়ে যায়। তো এই জায়গাটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মনে হয় রান্নাঘরটা যদি সুন্দরভাবে ক্লিন করা থাকে, পরিপাটিভাবে গোছগাছ করা থাকে, তাহলে কিন্তু সেই রান্নাঘরে অনেক সময় কাটানো যায়, অনেক সময় ধরে রান্নাবান্না করা যায়, আর রান্না করতে কোনো বিরক্তি আসে না, বরং ভালোই লাগে আর রান্নাটাকে ভালোভাবে এনজয় করা যায়। আর একটা কথা বলে রাখি, আমার কিন্তু নন মডিউলার কিচেন, আর এগুলো কিন্তু কোনোটাই আমার পছন্দ মতো করা হয়নি। এগুলো কিন্তু আমার বিয়ের আগেই এই সমস্ত কিছু রেডি করা ছিল, তো যেরকমটা ছিল সেরকমটাই রেখেছি। আর এতে আমার কোনো দুঃখ নেই যে আমার নন মডিউলার কিচেন বা আমার কিচেনটা ভালো নয়। তো এর থেকেও তো খারাপ কতজনের কিচেন হয়ে থাকে, বা আমি যতটুকু পেয়েছি এতটুকুই বা কতজনা পাই। তো এই যে মোছামুছি প্রায় শেষের দিকে, আর এই তো সবশেষে ফ্লোরটা ভালো করে মুছে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আর একটি নতুন ব্লগ নিয়ে, সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় চেয়ে নিচ্ছি। ধন্যবাদ।